সামনে বিধানসভা রয়েছে, সেই বিধানসভাতেও প্রার্থী কেমন হবে সেই নিয়েও তো কোনো একটা পরিকল্পনা থাকতে পারে, কেমন? তো সেই সম্ভাবনা তো কখনো পর্যন্ত সরে যাচ্ছে না। তো তাই পরিষ্কার,
প্রসঙ্গে বলি, বরানগরে সজল ঘোষ ক্যান্ডিডেট হয়েছে,
হ্যাঁ
সেখানেও রুদ্রনীলকে ভাবা হয়নি।
না, আমি কখনো পর্যন্ত এমন কথা বলবো না। সজল ঘোষ আরেকজন অবশ্যই প্রতিবাদী একটি মুখ, আপোষহীন একটা মুখ। তার ঘরে যেমন লাথি মেরে দরজা ভেঙে অন্যায় করা হয়েছিল, তেমন সজল ঘোষও কিন্তু গণতান্ত্রিক পদ্ধতিতে দুর্ভেদ্য দরজাগুলোতে লাথি মারার জন্য অত্যন্ত যোগ্য। এবার তিনি লোকসভায় না বিধানসভায়, এটা তো পরিষ্কার দলের সিদ্ধান্ত যে তাকে দিয়ে কোন দরজা ভাঙানো হবে, ছোট দরজা নাকি সিংহদুয়ার।
লাস্ট কোয়েশ্চেন, অপ্রিয় প্রশ্ন। লোকে তো বলতে পারে যে Rudranil Ghosh সুবিধাবাদী, কারণ তৃণমূলে থাকার সময় তার যখন চাকরি চলে গেছে তার আগে থেকে তৃণমূলের বিরোধিতা করেছেন, তারপর বিজেপিতে গেছেন, বিজেপিতে টিকিট না পেয়ে তার অভিমান হচ্ছে। সুতরাং রুদ্রনীল ঘোষের রাজনীতিটাই হচ্ছে সুবিধাবাদী রাজনীতি, এটা তো বলতেই পারে।
বলতেই পারে, আমাকে তো ভদ্রমহিলা বলেও ডাকতে পারে কেউ, তার তো এটা রাজনৈতিক বা সামাজিক ইচ্ছা। আমাকে তো রাঙা বৌদি বলে কেউ ডাকতে পারে। যদি কেউ না জেনে বা কম জেনে বেশি আজে বাজে কথাবার্তা বলে, তৃণমূলের সঙ্গে সম্পর্ক আমি ছিন্ন করেছি 2018-র শুরুতে, যে সময় লোকজন কান ওঠবোস করতে করতে পয়সা ফেরত দিচ্ছিল, প্রত্যেকটা মিডিয়া দেখিয়েছে। আমার কিছু প্রশ্ন ছিল, দলের চূড়ান্ত বড় নেতৃত্ব তারাই উত্তর আমায় দিতে পারেনি। আপনারা সবাই জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্দর মহলে মাত্র যে কয়েকজনের অবারিত যাতায়াত ছিল তাদের মধ্যে আমি একজন, এ আপনারা সবাই জানেন। তারপরেও পরিষ্কার 2020 অবধি আমি তো সরকারি চেয়ার সামলেছি, এবং 2014-তে আমি সরকারি চেয়ারে বসে এই সরকারের ভুল নিয়েই আপনারাও আমার ইন্টারভিউ করেছিলেন, যেখানে মন্ত্রীর ভুল কাজের বিরুদ্ধে আমি প্রতিবাদ করেছি, যাতে পশ্চিমবঙ্গের মানুষের ক্ষতি হচ্ছে। আমি তো প্রতিবাদ করি, তাই আমাকে কেউ সুবিধাবাদী বলতে পারবে না। আর এই চেয়ারগুলোতে বসে আমি যতগুলো কাজ করেছি এখনও পর্যন্ত, টেকনিক্যাল এডুকেশন বা ভোকেশনাল এডুকেশনের আমি এখনও যা কাজ করেছি, তার যারা টিচাররা রয়েছেন তারা জানেন এই লোকটা লড়াইয়ের জন্যই মাসের শুরুতে তাদের মাইনে আজ অব্দি ঠিক হয়েছে। আর আমি সে সময় অভিনয় করে 4 দিনে যে টাকাটা রোজগার করতাম সেটা মাইনে ছিল।
আর এই অভিমানটাও সুবিধাবাদীর পর্যায়ে।
এবং তারপরে যেটা হয় কি, তৃণমূল ছেড়ে দেওয়ার পরেও কিন্তু আমি পরিষ্কার কাজ করে গেছি। কোন কাজ বলবো না, শুধু একটাই কথা বলবো যে আজকের দিনে যে দুয়ারে সরকার বলে যে প্রকল্প দাঁড়িয়ে রয়েছে, তার প্রাথমিক খসড়া তৈরি করা রাইট টু পাবলিক সার্ভিস কমিশনের কমিশনার হিসেবে আমার এবং ডক্টর অরূপ রায় চৌধুরীর তৈরি করা। সুতরাং আমার কন্ট্রিবিউশন মাইনে নেওয়া নয়। সুবিধে কখন? যখন আমি পরিশ্রম করছি না, কাজ করছি না, বেনিফিট পাচ্ছি। তৃণমূল তো আমাকে সেই সুবিধাটাই দিতে চেয়েছিল, যে মাইনে নাও, কাজ করো না, চুপ করে থাকো। আর আমি তো কাজ করবই, কারণ পশ্চিমবঙ্গের মানুষ আমাকে বড় করেছেন, আমার দায়বদ্ধতা তাদের উপরে, আমি তো কাজ করে যাবই, ঢেঁকি স্বর্গে গেলেও ধান ভাঙে।
বিজেপির ক্ষেত্রে?
বিজেপির ক্ষেত্রে সেই কাজ করে যাচ্ছি। এবং 2019-এ 21শে জুলাইয়ের বিরাট গুরুত্বপূর্ণ তৃণমূলের মঞ্চে যখন সবাইকে দেখতে পাওয়া গেল, রুদ্রনীল ঘোষকে দেখতে পাওয়া গেল না, তখন আপনি আমার বাড়িতে বসে ইন্টারভিউ নিয়েছিলেন এবং তখন আমি কারণ জানিয়েছিলাম যে মানুষ বিপন্ন, মানুষের সঙ্গে যা যা হচ্ছে এই সরকার সেটাকে ঠিক করছে না, তাই আমি এই শাসক দলের সঙ্গে থাকবো না। এই সময় রাজনীতি মানুষের পক্ষে হওয়া উচিত, সেই সময় কথা বলেছিলাম। তো পরিষ্কার আমার প্রতিবাদের জায়গাটা রয়েছে। এটা ভারতীয় জনতা পার্টির যারা নেতৃত্ব রয়েছেন তাদের কারুর কান বা চোখ এড়িয়ে গেছে এমনটা তো নয়। তো আপোষহীন লড়াই আমার রয়েছে, তাতে কেউ পছন্দ করতে পারেন না পারেন, আমি এই লবি টবি বুঝি না। আমার কাছে পরিষ্কার যতটা ইম্পর্ট্যান্ট আমার শ্রদ্ধেয় সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার, আমার কাছে ততটা ইম্পর্ট্যান্ট লড়াকু জননেতা শ্রী শুভেন্দু অধিকারী, আমার কাছে ততটাই ইম্পর্ট্যান্ট লড়াকু মাটির নেতা দিলীপ ঘোষ।